জয় জয় শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। শ্রীধাম বৃন্দাবন দর্শনের চতুর্থ দিনে আমরা এসে উপস্থিত হয়েছি রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে। আমরা আছি যে সঙ্গম রয়েছে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডুর সঙ্গমের মাঝখানে অবস্থান করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাধাকুণ্ডু, আর এদিকে রয়েছে এই শ্যামকুণ্ডু। প্রতিদিন দেশ ও দেশের বাইরে থেকে হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী এবং পর্যটক শ্রীধাম বৃন্দাবনের যে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড রয়েছে সেখানে দর্শন করেন এবং স্নান করেন শ্রীমতী রাধারানী ও ভগবান কৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করার জন্য, যাতে করে সকলের প্রেমভক্তি এবং কৃষ্ণভক্তি লাভ হয় সেই উদ্দেশ্যে তারা রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে স্নান করে থাকেন। দেখতে পাচ্ছেন শ্রীধাম বৃন্দাবনে আগত সমস্ত শ্রদ্ধালু এবং তীর্থযাত্রী পর্যটকেরা রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে স্নান করছেন, প্রদীপ নিবেদন করছেন রাধাকুণ্ড শ্যামকুণ্ডে। দেখতে পাচ্ছেন
শ্রী গুরু চরণ আশ্রয় করিয়া বন্দ, শ্রী গুরু চরণ আশ্রয়। যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেম ধন, যাহা হইতে
শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন শেষে এসছি কুসুম সরোবরে। দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে কুসুম সরোবর। কুসুম সরোবর কিন্তু সব সময়, অধিকাংশ সময় বন্ধ থাকে। আজকে আমাদের ভাগ্যের কি আজকে আমাদের কিছুটা ভাগ্যের ফলে এই কুসুম সরোবর খোলা পেয়েছি।